হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, আজকে একটু আলাদা ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আমরা কিভাবে প্রাকৃতিক উপাদান আমরা ব্যবহার করে আমরা কিভাবে নিজেদেরকে সুস্থ রাখতে পারবো, তার জন্য এই ভিডিওটা বানিয়েছি। বন্ধুরা, আমি সকালে আসছিলাম এক দাদার বাড়িতে। এই যে দেখো, দাদার বাড়িতে কী সুন্দর অ্যালোভেরা গাছ লাগিয়েছে। এই যে অ্যালোভেরা গাছটি কিন্তু আমাদের অনেক উপকারী। অ্যালোভেরা গাছের যে পাতার যে সাদা অংশটা, ওই সাদা অংশটা যদি আমরা সকালে কাঁচা হলুদ বা মানিমুনি পাতা বা তুলসী পাতা এগুলো যদি একসাথে মিশে যে রসটা, সেটা যদি আমরা খাই প্রত্যেক দিন সকালে ব্রেকফাস্টের আগে, তো আমাদের কিন্তু পেটের নানান সমস্যা, গ্যাসের সমস্যা যাদের বিশেষ করে বেশি আছে, তো সেগুলি কিন্তু নিরাকরণ হয়। আর এদিকে দেখো, পাথরকুচি বা কেউ পাথরশিলা বলে, কত সুন্দর গাছ লাগিয়েছিল। আর একটা গাছ লাগিয়েছিল, সেখান থেকে দেখো কতগুলো গাছ হয়েছে। আর এই গাছের বংশবৃদ্ধি কিন্তু গাছের পাতা থেকে হয়। আর এই গাছটির উচ্চতা 2.5 থেকে 3 ফুট হয় মাত্র। আর বন্ধুরা, এই গাছের কিন্তু মহৎ গুণ আছে। আর সেটি হলো, মেয়ে লোকের অনেক সময় যে হাত পা জ্বালা করে, তার জন্য এটি কিন্তু বিশেষ একটি প্রয়োজনীয় ঔষধ। আর এটি সকালে 4 চামচ আর বিকালে 4 চামচ রস করে খেলে কিন্তু অনেক উপকারিতা পাওয়া যায়। আর বন্ধুরা, এই যে পাতাগুলো কিন্তু মোটা টাইপের হয়, আর এগুলো থেকে কিন্তু রস হয় বন্ধুরা। আর এগুলো তোমরা কিভাবে লাগাবে, যে যে কোনো পাতা তোমরা মাটিতে ফেলে দিও, আর মাটিতে ফেলে সামান্য এটার উপরে অল্প মাটি দিয়ে দেবে। যে এইভাবে দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে পাতাটা রাখলাম, এটার উপরে সামান্য মাটি দিয়ে দিবে। দেখবে কিছুদিন পর সেই যে পাতার যে গোলাকার অংশটা আছে চারদিকে, সেটা থেকে ছোট ছোট অঙ্কুর বের হয়। সেই অঙ্কুরগুলোতে কিন্তু গাছগুলো সৃষ্টি হয়। এইভাবেই এই গাছটির বংশবৃদ্ধি হয়। আর বন্ধুরা, বিশেষ করে এই গাছটির প্রয়োজনীয়তা আর একটা অনেক বড় প্রয়োজনীয়তা আছে, সেটি হলো যাদের পেচ্ছাপজনিত সমস্যা আছে, পেচ্ছাপ জ্বালাপোড়া করা আর পেচ্ছাপে নানান সমস্যা, ব্যথা করা, তো এই পাতাটার রস কিন্তু সকালে 4 চামচ, বিকালে 4 চামচ খেলে সেই জ্বালাপোড়ার সমস্যা কিন্তু দূর হয়। আর বন্ধুরা, বিশেষ করে এই গাছটি কিন্তু সবার ঘরে থাকা দরকার। তো আমিও কিছু পাতা নিয়ে যাব। আর বন্ধুরা, আরেকটি কথা হলো, যেটি আর প্রধান যে মহত্ব, সেটি হলো যাদের কিডনি স্টোন বা কিডনিতে পাথর হয়, তারা কিন্তু এই গাছটির পাতা রস খেলে সেই পাথর কিন্তু পেচ্ছাপ দিয়ে বেরিয়ে যায়। আর বন্ধুরা, অনেকেই আমি দেখেছি এই গাছের পাতা খেয়ে কিন্তু অনেকেই লাভবান হয়েছে, অনেকেই সুস্থ আছেন এখানে। তো এগুলো কিন্তু যদি আমরা নিয়মিত খাই তো আমাদেরকে কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে না, যেতে হবে কিন্তু তেমন কিছু সমস্যা হবে না, কিন্তু এটা খেলে অনেক কিছু সলভ হয়ে যায়। তো আমি কিছু পাতা ঘরে নিয়ে এসেছি, এগুলো ওই যে টপে একটা একটা করে ফেলে দেব আর পরে কিছু মাটি দিয়ে দেবো। তো কিছুদিন পরে এখান থেকে গাছ হয়ে যাবে। আমাদের ঘরেও আগে ছিল, তো এখন নেই, তাই কয়েকটি পাতা নিয়ে আসলাম। আর এগুলো পাতা থেকেই হয়। বন্ধুরা, তোমরা যদি ঘরে মানিমণি পাতা, পাথরশিলা গাছ বা অ্যালোভেরা গাছ বা নানান এগুলো উপাদানের গাছ লাগাও, অনেক হেল্পফুল পাবে তোমরা।
পাথরশিলা গাছে যে আমাদের অনেক উপকার হয় শরীরের, বিশেষ করে পেচ্ছাপ, পায়খানা আর এসব ধরনের আরও অনেক লিভার, কিডনি স্টোন এসবের জন্য অনেক হেল্প হয়। তো এই যে প্রকৃতির উপাদানগুলো ছোটো ছোটো, এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হয়। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এটাই দেখালাম যে কীভাবে আমরা ঘরে এগুলো পাতা লাগিয়ে তো আমরা কীভাবে হেল্পফুল হতে পারি। তো এই ধরনের ভিডিও আরও পেতে থাকলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর সবাইকে ধন্যবাদ বলে ভিডিওটা এখানে শেষ করলাম।